আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে এসেছি আম মাখা নিয়ে। এই গরমে আম মাখা খেতে যে কি মজা আর কি টেস্ট। যারা যারা এই গরমে আম মাখা খেতে পছন্দ করেন তারা তারা এক্ষুনি চলে আসেন আমার সঙ্গে আম মাখা খেতে। যাই হোক, আমি সবাইকে এখন দেখিয়ে দিই আম মাখা কীভাবে মাখাইতে হয়। আমি নিজে হাতে আমার গাছ থেকে আম পেড়ে আমি সেটা মাখাবো এবং আপনাদের সবার সঙ্গে শেয়ার করব আম মাখা কি করে মাখাইতে হয়। আমি আমের ভিতরে কি কি দিয়ে আম মাখা বানাবো আজ আপনাদের সবাইকে দেখাবো। যাই হোক, আমি প্রথমে চলে গেলাম গাছ থেকে আম পাড়তে। আমি কয়েকটা আম পেড়ে নিয়েছি নিজ হাতে, নিজ হাতে আম পেড়ে সেটা মাখিয়ে খেতে যে কি স্বাদ, যে যে খায় তারাই বোঝে কি স্বাদ। যাই হোক, আমি এখন গেলাম লেবুর পাতা ছিঁড়তে। গাছে, নিজের গাছে নিজের হাতে লেবুর পাতা ছিঁড়ে আম ছিঁড়ে আম মাখায়ে খেতে যে কি টেস্ট। যাই হোক, বারবার বললে সবার জিহ্বায় জল চলে আসবে। এখন আমি গিয়েছি আম মাখা মাখার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য। যাই হোক, আমগুলো আমি ধুয়ে একটা মেশিনের সাহায্যে আমগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে আমগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আর একটা মেশিনের সাহায্যে আমগুলো কুচি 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 করে নিয়েছি। অনেকক্ষণ ধরে ঝিরি ঝিরি করে কুচি করেছি। যাই হোক, কুচি করতে করতে আমার মনে পড়লো যে আমি তো শুকনা মরিচও ভাজতে হবে। শুকনা মরিচ দিব, আমি অনেক কিছুই দিব, শুকনা মরিচ, তারপরে হচ্ছে ধনিয়া গুঁড়ি, সরিষা বাটা, তারপরে হচ্ছে লবণ, চিনি আর হচ্ছে বিট লবণ। যাই হোক, আমি এখন আমগুলো কুচি কুচি করে নিয়ে আসছি। এখন হয়ে গিয়েছে কুচি করা। ব্লেন্ডারে আমি পেস্ট করব সরিষাগুলো। পাটায় বাটতে পারতাম কিন্তু কষ্ট হয়ে যাচ্ছে। যাই হোক, গরম লাগছে অনেকের জন্য পাটায় আর বাটতে গেলাম না। এখন আমি শুকনা মরিচগুলো ভাজে নিয়েছি। এখন হচ্ছে আমি ধনিয়াগুলো টেলে নিচ্ছি। ধনিয়াগুলো শুকনো একটা তাওয়ায় টালবো, তার জন্য আমি তেলের কড়াইটা সরিয়ে রাখছি। এখন আমি ব্লেন্ডারে সরিষাগুলো পেস্ট করার জন্য চলে আসলাম। ব্লেন্ডারে দেখুন ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এখন হচ্ছে আমি শুকনা মরিচগুলো হাত দিয়ে সুন্দর করে লবণ দিয়ে কষলিয়ে কষলিয়ে মাখিয়ে আমের সঙ্গে মিশিয়ে ফেলবো। এই যে আমি সেই টেলে রাখা শুকনা মরিচগুলো লবণ দিয়ে ডলে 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 মেখে নিচ্ছি। মেখে এর ভিতরে এখন হচ্ছে আমি সেই লেবুর পাতাগুলো দিয়ে দিব। লেবুর পাতাগুলো আমি ধুয়ে রেখেছি। এখন হচ্ছে আমি বিট লবণ দিচ্ছি। বিট লবণগুলো দিয়ে আমি ঝালের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন লেবুর পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে টুকরো টুকরো করে আমি ঝালের সঙ্গে ডলে নেব। ডলে তারপরে হচ্ছে আমি আমের সঙ্গে দিয়ে দেব। দেন এখন হচ্ছে আমি আমার সরিষা বাটাটা দিয়ে সমস্ত উপকরণ একসঙ্গে দিয়ে দেবো। এখন একটু লবণ, সরিষা বাটা, শুকনা মরিচের গুঁড়ি এবং সেই ধনিয়ার গুঁড়িগুলো একসঙ্গে দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। আমি একটু চিনিও দিব।
চিনি দিলে মিষ্টি লাগে না, তবে টেস্টটা একটু বেশি হয়। যাই হোক, সবগুলো উপকরণ একসঙ্গে দিয়ে আমি অনেক সুন্দর করে কুচি কুচি কষলিয়ে কষলিয়ে একেবারে মাখা ঝাঁকা মাখা ঝাঁকা করে এটাকে নরম করে ফেলছি, যাতে এটা খেতে সেই রকম স্বাদ লাগে। যাই হোক বন্ধুরা, আপনারা সবাই আমার বাসায় আসবেন, আমি নিজে হাতে আপনাদের আম মাখা বানিয়ে খাওয়াবো এবং কেমন লাগে সেটা আমাকে জানাবেন অবশ্যই। আর যদি আসতে না পারেন, বাসায় বসে এইভাবে আম মাখা বানিয়ে খাবেন, দেখবেন অনেক টেস্ট। যাই হোক, সবাই আমার সঙ্গে থাকছেন এতক্ষণ, আমার জন্য সবাই দোয়া করবেন, আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাপোর্ট করবেন আমাকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।